বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খুবই সুসংবাদ এবং আনন্দের একটা খবর দেব। সৌদি আরব দাম্মাম প্রবাসী ভাই বোন যারা আছেন, আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য। বিন মিশাল ট্রাভল্স কিন্তু শুরু হয়েছে দাম্মামে, যদিও এটা ছয় নাম্বার ট্রাভেলস। বিন মিশাল ভাই আমার সাথে আছে। আমি আসলে দীর্ঘদিন যাবৎ বিন মিশাল ভাইয়ের ভিডিও কিন্তু দেখে আসছি। কুমিল্লা নাকি একটা ব্র্যান্ড। সৌদি প্রবাসী ভাই যারা আছেন, যারা টিকটক চালান, ফেসবুক চালান, ইউটিউবে ভিডিও দেখেন, আমার বিশ্বাস তাদের কাছে বিন মিশাল একজন একটা ব্র্যান্ড। আজকে কথা বলবো আমি সরাসরি বিন মিশাল ভাইয়ের সাথে। উনি আসলে যে এখানে ট্রাভেলসটা আজকেই শুভ উদ্বোধন হয়েছে, আনুষ্ঠানিকভাবে কাজও শুরু হয়েছে। আমি ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানাবো ভাই এই অফিসের মাধ্যমে কি কি সেবা দেবে। তবে আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, বিন মিশাল কিন্তু দুই নম্বর কোনো লোক না। অনেকে ওনার বিরুদ্ধে কথা বলেন, অনেকে গতকালকে অনেক বেশ কয়েকটা কমেন্ট দেখলাম, অনেকে বিশ্রী বিশ্রী মন্তব্য করেন। যে সকল ভাই এবং বোনেরা একটা মানুষের বিরুদ্ধে বিশ্রী মন্তব্য করেন, অনুরোধ করব ভাই, তার সব কিছু আগে জানেন, শুনেন, দেখেন, তারপরে খারাপ মন্তব্য করবেন। আমার বিশ্বাস এবং আশা করি। আমি যদি ভাইয়ের সাথে সরাসরি একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো Jaman Bhai, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। দাম্মাম প্রবাসী হিসাবে আমি আসলে নিজেকে একজন খুবই ভাগ্যবান মনে করতেছি। আজকে আপনি দাম্মামে আসছেন এবং নতুন অফিস দিছেন। বাংলাদেশি প্রবাসী ভাই বোন যারা দাম্মামে আছে, আমি আসলে তাদের অবগতির জন্য জানাচ্ছি বা তাদেরকে জানাতে চাই, আপনার কথাগুলো শোনাতে চাই। এই যে অফিসটা দিলেন আপনি বিন মিশাল ট্রাভেল সিক্স, তাই না? তো এখানে আসলে কি কি সেবা দিবেন বা আপনি কি কি সেবা দেন এবং বাংলাদেশি প্রবাসী ভাই বোন দাম্মাম প্রবাসী যারা, তাদের উদ্দেশ্যে আপনার বার্তাটা কি, আমি আসলে একটু জানতে চাই আপনার মাধ্যমে, আপনার কাছে।
আমি শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি আপনার দর্শকদেরকে, আপনারা যারা যুক্ত হচ্ছেন আপনাদের সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসলে বিন মিশাল ট্রাভেলসের শুরুটা আমাদের অল্প দিনের, মাত্র দেড় বছর আগে আমি মক্কা থেকে ছোট্ট পরিসরে বিন মিশাল ট্রাভেলসে শুরু করেছিলাম, যা আজকে আমার সমগ্র সৌদি আরবের প্রায় কাছাকাছি অর্ধেক অংশে আমাদের এখন বিন মিশাল ট্রাভেলস ছড়িয়ে গেছে। বিন মিশাল ট্রাভেলস শুধুমাত্র যে একটা ট্রাভেল এজেন্সি সেটা বললে ভুল হবে, এটা একটা তথ্য ভান্ডার বলতে পারেন। কারণ আমাদের ট্রাভেলসে যারা আসে, কেউ আমাদের কাজের উদ্দেশ্যে আসে, কেউ আসে তথ্যের উদ্দেশ্যে। আমাদের সর্বাত্মক চেষ্টা থাকে প্রবাসী ভাইদেরকে সঠিক তথ্য প্রোভাইড করা, এবং আমরা তথ্যের বিনিময়ে কাজ নিয়ে থাকি। আর সবথেকে বড় বিষয় যেটি, সেটি হলো যে আমি দীর্ঘদিন ধরে আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। আমি ট্রাভেল লাইনে নতুন হলেও তথ্য দিয়ে যাচ্ছি আজকে পাঁচ থেকে ছয় বছর। ব্যবসা আমাদের পেট চালানোর উদ্দেশ্য হলেও সবসময় চেষ্টা করে গেছি প্রবাসী ভাইদেরকে সঠিক তথ্য দিতে, যাতে প্রবাসীরা প্রতারিত না হয়, বিভ্রান্ত না হয়, দিক বেদিক না ছুটাছুটি করে।
আমার কাছে মনে হয়েছে দাম্মাম প্রবাসীরা সেবার দিক থেকে অনেকটাই পিছিয়ে আছে।
আমি যদি আপনাকে একটু শেয়ার করি, দাম্মাম প্রবাসীরা সেবার দিক দিয়ে পিছিয়ে আছে এবং ভাই দাম্মামে দালালের সংখ্যাটা অনেক, বাংলাদেশি দালালের সংখ্যাটা অনেক। মানুষ থেকে টাকা নিয়ে মানুষের বিভ্রান্ত করে, কাজের কথা বললা আপনার টাকা নিব, টাকা নিয়ে ফোন বন্ধ রাখে, আবার খুঁজে পাওয়া যায় না, এরকম অনেক দালাল আছে দাম্মামে।
আমরা সেদিক থেকে আসতেছি। তো আমাদের মূলত আমি শুরুতে বলছি, দাম্মাম প্রবাসীরা দাম্মামে বৃহত্তর সরি সৌদি আরবের টোটাল তিনটি বড় শহরের মধ্যে দাম্মাম একটা, যেখানে প্রায় সাড়ে আট লক্ষেরও বেশি বাংলাদেশের বসবাস। তবে সেই তুলনায় বাংলাদেশিরা কিন্তু এখানে সেবা পাচ্ছে অনেকটাই কম, অনেকটাই কম পাচ্ছে।
জি জি
এখন আমি তো আর সাড়ে আট লক্ষ প্রবাসীকে সেবা দিতে পারবো না, তবে কিঞ্চিত পরিমাণ প্রবাসীদের পাশে দাঁড়াতে পারবো এই আশা নিয়ে আমার দাম্মামে আসা। আর Jaman Bhai, আপনি যে কথাটি বলছেন যে দালাল, আসলে শুধু দাম্মাম নয়, সমগ্র সৌদি আরবে এখন আমি দালালদেরকে একটা উপাধি দিয়ে থাকি, সেটা হলো জেলিফিশ, যাদের কোনো রক্তকণিকা নেই, রক্ত নাই।
সঠিক।
আর সেই দালালদের উদ্দেশ্যে তো আগেও আমার সবসময় প্রতিবাদ ছিল, ভবিষ্যতেও করব। তবে বলে রাখা ভালো, এখন যারা আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন অফার সফার দিচ্ছে, এর অধিকাংশই প্রতারণার উদ্দেশ্যে। আজকাল আপনি টিকটকে যান, ফেসবুকে যান, অথবা আপনি ইউটিউবে যান, যেখানে যাবেন প্রতারক দালালরা মুখোশধারী, তারা আপনাকে প্রতিনিয়ত লালচ দেখাবে, লালসার শিকার হবেন তাদের।
জি ভাই,
আমি বলছি না যে আমাদের অফিস থেকে আপনি সেবা নিতে হবে, আপনার যে কোনো তথ্যের জন্য আমরা সবার আগে আছি। তথ্য আপনি নিশ্চিত পেয়ে যাবেন এবং সঠিক তথ্যটাই পাবেন। সেবা আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন, তবে সবসময় চেষ্টা করবেন বিশ্বস্ত মাধ্যমে যাওয়ার জন্য, যাতে আপনি কাজ না হলেও টাকাটা সঠিক সময়ে ফেরত পান।
দাম্মামে কিন্তু আপনার টাকা দেয় ঠিকই দালাল রে, ওই টাকা কিন্তু আর ফেরতও পায় না, কাজও হয় না। অসংখ্য অভিযোগ কিন্তু ভাই আমার কাছে আছে।
আচ্ছা Jaman Bhai, একটা একটা কথা বলে রাখি, বিন মিশাল ট্রাভেলসে ভিসা বিক্রি, হরুপ কাটানো, কাফালার কাজ করা, ভিসা প্রসেসিং করা, ইউরোপ যাওয়া, এই ধরনের সংক্রান্ত কোনো কাজ করা হয় না। এটা আপনাদের সকলকে আগেও আমরা জানিয়েছি। বিভিন্ন সময় বিভিন্ন মানুষ আমাদের সাথে সেলফি তুলে আমার সাথে আমার কিছু ফটো মিস ইউজ করেছে, মানুষ ভেবেছিল আমি হয়তো তাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করেছি। আপনাদের অবগতির জন্য বলে রাখছি, bin Mishal travels and Bin Mishal global service limited, যেটা আমার ইনভেস্টর কোম্পানি, এটা সম্পূর্ণ শতভাগ মালিকানা আমার, এখানে কোনো পার্টনার নেই।
জি জি আচ্ছা,
তাই আপনারা প্রতারিত হবেন না। আপনাদের দ্বারে পাশেই বিন মিশাল ট্রাভেলসের যে কোনো একটা শাখায় আপনি যান, আপনার নিশ্চিন্তে সেবা নেন। আমরা কাজের বিষয় বিক্রি করি না, হরুপ কাটাই না, কাউকে ইউরোপ পাঠাই না, এমনকি আমরা কাজের বিষয় প্রসেসিং পর্যন্ত করি না, কারণ এটা আমাদের বিজনেসের খিলাফ। আমার মতে আমি যেটাতে আছি সেটাতেই সন্তুষ্ট।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। এখানে দাম্মাম প্রবাসী এক ভাই আছে, আমি যদি সংক্ষেপে আপনার কাছে একটু অনুভূতি দাদা জানতে চাই, এই যে বিন মিশাল ট্রাভল্স যে এখানে হইল, আপনি দীর্ঘদিন যাবৎ দাম্মাম প্রবাসী, দাম্মামে আছেন এবং ভালো একটা কোম্পানিতে জব করেন আমি যতটুকু জানি, আপনার অনুভূতিটা আসলে জানতে চাই, এই যে বিন মিশাল ট্রাভল্স এখানে হইল, বাংলাদেশি প্রবাসী ভাই বোনদেরকে সেবা দেবে, আপনার অনুভূতিটা যদি সংক্ষেপে একটু প্রকাশ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই আপনাকে আমাকে কথা বলার জন্য। আর বিন মিশাল ভাইকে নতুন করে বলার জন্য, মানে পরিচয় করার জন্য কিছু নেই। আমরা অনেক প্রত্যাশা এবং আশাবাদী যে আমরা এবার ভালো কিছু সেবা পাবো এই জায়গায়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ফ্রেন্ড, আমি কিন্তু চেষ্টা করলাম আপনাদেরকে আমি আমার ভাষা দিয়া যতটুকু পারি বুঝাইতাম। একটা ব্র্যান্ড বলা যায় আসলে বিন মিশাল ভাই ব্র্যান্ড। যদি দাম্মাম থেকে যারা আমার এই ভিডিওটা যে সকল ভাই এবং বোনেরা দেখতেছেন, আপনারা প্রবাসীদের যে কোনো সেবা নিতে চান, দালালের কাছে না গিয়া এই বিন মিশাল ট্রাভেলসে চলে আসবেন। আমি মোটামুটি আপনাকে নিশ্চয়তা দিতে পারি, এখানে আসলে আপনি প্রতারণার শিকার হবেন না। যদি আপনাকে যেই কোনো কাজের ব্যাপারে যেই টাকার কথা আপনাকে বলবে, যদি আপনার টাকা আপনি টাকা দেন, ওই টাকাটা অন্তত আপনি কাজ না হইলে কিন্তু আপনি সাথে সাথে ফেরত পাবেন।
শতভাগ। এবং within within just two minutes আপনি আপনার বিল নিয়ে আসুন, কাজ হয়নি টাকা ফেরত পাবেন। বস, আমাদের বিজনেস পলিসি হলো রিটার্ন পলিসি। এক একজন ব্যবসায়ী এক একটা ব্যবসার নীতি ফলো করে। আমার ফল নীতি হলো যে আপনার কাজ হবে না, টাকা ফেরত দেন, পরবর্তীতে আপনি যে কোনো একজনকে আমার কাছে নিয়ে আসবেন। এটা হলো আমার বিজনেস পলিসি।
ভাই কিন্তু আমাকে আগেও বলছিল যে ভাই আপনি যেহেতু আসছেন, আপনি যদি আমার কাছে সুযোগ সুবিধা পান, আপনার কাজটা যদি আমি কইরা দিতে পারি, আমি আপনার পিছনে দৌড়াবো না, আপনি আমার পিছনে দৌড়াবেন। একবার অন্তত এখানে আসেন, সেবা নেওয়ার চেষ্টা করেন, সেবা নেন, দেখেন হয়তো কিছু কিছু মানুষ আছে আপনার আপনার বিরুদ্ধেও কথা বলে, দেখি অনেকে কমেন্টসে, একটা মানুষ আসলে সবার কাছে ভালো হইতে পারে না,
এটা আমি ওই দিন বলে দিয়েছি, আমি কারো কাছে শতভাগ ভালো হতে পারবো না, কারণ কিছু মানুষকে আপনি পৃথিবীতে সবকিছু এনে দিলেও সন্তুষ্ট করতে পারবেন না।
আর কিছু মানুষ থাকেই ফেসবুকে ইউটিউবে ঢুকে একটা গালি দিয়া কমেন্টস করে একটা গালি দিয়া চলে যাবে, এরকম কিছু থাকেই।
ওটা তাদের, এটা তাদের মেন সমস্যা।
তো ফ্রেন্ড, আসলে আমি জানি না কতটুকু দেখাইতে পারছি, কতটুকু বলতে পারছি। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। বিন মিশাল ট্রাভল্স যেহেতু এখানে আছে, পরবর্তীতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমার পেজের মধ্যে বা আমার নতুন যে ইউটিউব চ্যানেল Jaman Bhai, আপনারা কিন্তু দেখতে পারবেন। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক খুশি হইলাম আপনাকে দেখা।
ইনশাআল্লাহ ভালো লাগছে, আপনার সাথে দেখা হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, Jaman Bhai অনেক আগ থেকে পরিচিত, তবে দেখা হয়নি কখনো। শুভকামনা রইল জামান ভাইয়ের জন্য। আর জামান ভাইয়ের যে চ্যানেল এবং পেজ আছে সবাই ফলো করবেন, কারণ এক একজন এক এক কিছু আপনাদেরকে দিচ্ছে। ধন্যবাদ Jaman Bhai.
আসসালামু আলাইকুম।